শনিগ্রহায় নমঃ। তৎপদ্যম সূর্যায় নমঃ। ওং হি সূর্য তেজরাশি অনুকম্পায় মান ভক্তায় ধ্যানার্য দিবাকরম। ওং সূর্য সূর্যদেবায় নমঃ। ওং সুবর্ণ বৃদ্ধায় নমঃ। ওং ছায়ায় নমঃ। ওং সুবর্ণায় নমঃ। ওং সুবর্ণায় নমঃ। ওং কাল্যায় নমঃ। ওং মহাকাল ভৈরবায় নমঃ। ওং ইয় গচ্ছ দৃষ্ট ইয় অদৃষ্টানাং কুরু মম পূজানাং গৃহাণাং করিমহং। ওং সৌরাষ্ট্রং কশ্যপং শূদ্রং সূর্যসং চতুরাঙ্গলং কৃষ্ণং কৃষ্ণপরং যথাগতং সৌরিং চতুর্ভুজং উদমানং ষোলহস্তং ধনুহস্তং সমারিয় জমাদি দৈবতং দেবং প্রজাপতি। ওং অশ্ব শনৈশ্চরায় নমঃ। ওং ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধন্বন্তরিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরম। দিব্য শঙ্খতু সর্বং প্রিয়ধর্মং নমামি শশিনীং ভক্ত স্বর্ণমুকুট বিভূষিতম। হিমাকন্দতু সর্বাং নীলধর্মং নমামি শশিনীং ভক্ত স্বর্ণমুকুট বিভূষিতম। ওং পুনঃ গ্রহন্ত রুদ্র মহত বুদ্ধ কৃষ্ণ শনি পিঙ্গল মন্দ সৌরি নিত্যং স্মিত তস্মৈ নমঃ। বলি নাম রাখিল পুত্রেরে। অত্যন্ত মেধাবী পুত্র, সবে গুণ গায়, অল্প দিনের মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিরে ডাকিল, পিতৃমাতৃ ছাড়ি সে গৃহত্যাগী হল। অচাম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোক করেছে গমন। অবশেষে গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপাদ পদ্মে পিণ্ড করিল অর্পণ। কালবশে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, উপস্থিত হয় আসি বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা করিল। একে একে দ্বিজ তার দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর হে মহাশয়। অতি দুঃখী হই আমি, নাহি পিতামাতা, স্বদেশে বিদেশে আমি থাকি যথাতথা। শ্রীবৎস রাজন বলে, চিন্তা দূর কর, মোর আশ্রয়ে থাকি মোরে কৃপা কর। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্র পাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শুনহ ব্রাহ্মণ, তব স্থানে পড়াইব করিয়াছি মন। রাজার বাক্যতে দ্বিজ সন্তুষ্ট হইল। এতটুকু আটকে দিলাম।